শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজ জয়ের স্বপ্ন ভাঙল আবারও। সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচে নিরানব্বই রানের বড় হার দিয়ে সফর শেষ করল মেহেদী হাসান মিরাজের দল। ফলে দুই এক ব্যবধানে সিরিজ জিতে নিল স্বাগতিক শ্রীলঙ্কা। দুইশো ছিয়াশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। মাত্র বিশ রানে ফিরে যান দুই ব্যাটসম্যান তানজিম হাসান ও নাজমুল হোসেন শান্ত। এরপর পারভেজ হোসেন ইমন ও হৃদয়ের চেষ্টা কিছুটা আশা জাগালেও তা বেশি দূর আগোয়নি। ইমন চৌচল্লিশ বলে আঠাশ রান করে বাউন্ডারিতে ধরা পড়েন। অধিনায়ক মিরাজও দেখিয়েছিলেন ইতিবাচক ব্যাটিং, কিন্তু পঁচিশ বলে আঠাশ রান করে তিনিও ফিরেন। ধীরগতির ফিফটি তুলে নিলেও হৃদয়ের একান্ন রানের ইনিংস ম্যাচের গতিপথ বদলাতে পারেনি। জাকের আলীর সাতাশ রান ছাড়া বাকিদের কেউই আর দাঁড়াতেই পারেনি। শেষ পর্যন্ত একশো ছিয়াশি রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। শ্রীলঙ্কার হয়ে আসিতা ফার্নান্দো ও দুষ্মন্ত চামিরা নেন তিনটি করে উইকেট। এর আগে টস জিতে ব্যাট করে কুসাল মেন্ডিসের সেঞ্চুরি ও আসালাঙ্কার ফিফটিতে ভর করে সাত উইকেটে দুশো পঁচাশি রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায় শ্রীলঙ্কা। শেষ দিকে ভালো বল করে বাংলাদেশ কিছুটা চাপ ফেরায়। তাসকিন ও মিরাজ নেন দুটি করে উইকেট। শেষ ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় শেষ পর্যন্ত হাতছাড়া হয় সিরিজ। শ্রীলঙ্কার মাটিতে আবারও স্বপ্ন অপূর্ণই থেকে গেল টাইগারদের। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ হারের পেছনে কি কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।